বন্ধুরা, আজ বাড়িতে রান্না করলাম পটল তেল, যেটা দেখতে যেমন সুন্দর হয়েছিল তাতে খেতে কিন্তু বেশি সুন্দর হয়েছিল। তো চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে বেশ কয়েকটা পটল নিয়েছি। পটলটাকে ভালো করে ছুলে মাঝখান থেকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা তেল, তেলটা গরম হলে তার মধ্যে আমি দিয়েছি পটলগুলো। পটলগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। যেহেতু পটল তেল রান্না করবো সেহেতু পটলগুলো আগে ভালো করে ভেজে নিতে হবে। এখানে না পটলের বেশ দানা হয়েছিল, না পটলগুলো না কচি ছিল, একটু পেকে পেকে গেছিলো। তো এই পটলগুলো অতটা কচি ছিল না, কিন্তু পটল তেলটা কিন্তু খুবই ভালো লেগেছিল খেতে। আমি কিন্তু এপিট ওপিট করে পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে পটলের মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে কিন্তু একটু ভাজতে পারো, কিন্তু আমি এখন লবণ হলুদ দিইনি, পরে দেবো। আমি এপিট ওপিট করে বেশ কিছুক্ষণ ধরে পটলটা ভাজার পটলটা তুলে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ পটলটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এবার সেই তেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে আর দিয়ে দিলাম মশলা। তারপর মশলাটা ভালো করে কষাতে থাকলাম। আমি যেহেতু পটল ভাজার সময় বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছিলাম, এর জন্য পরে আর তেল দিইনি। এরপর মশলার মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তারা ভালো করে মশলা কষাতে থাকলাম। আর আমি এখানে মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। তোমরা চাইলে টমেটোর পেঁয়াজটা কিন্তু বেটেও নাও দিতে পারো। পেঁয়াজ আর টমেটো তেলে পরে দিয়ে কিন্তু রান্নাটা করতে পারো, কিন্তু আজকে আমি সবকিছু একসঙ্গে বেটে দিয়েছি। আর মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে ততক্ষণ মশলাটা ভালো করে কষাতে থাকবো। এরপর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর দিলাম কিছুটা পরিমাণে জল। আমি কিছুটা পরিমাণে জল দিয়ে কষাচ্ছিলাম, নাহলে কিন্তু মশলা তলে লেগে যেত। আর আমি যদি তেলের পরিমাণটা খুব একটা বেশি দিই, মশলাটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়, নাহলে মশলার কাঁচা গন্ধ বেরোতে পারে। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে মশলাটা ভালো করে কষাতে থাকলাম। আমার এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু এর মধ্যে আলু দেবো না, পটল তেলটা কিন্তু আলু ছাড়া রান্না করো। তোমরা চাইলে এর মধ্যে দু একটা আলু দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এখানে মশলা পটলের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, নাহলে কি হতো পটলটা একদম খেতে ভালো লাগতো না। আমি কিন্তু কালকে তোমাদের সঙ্গে মিনি কিচেনে পটল পোস্ত recipe শেয়ার করেছিলাম, তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো। আমি অলরেডি ভিডিওটা আপলোড করে দিয়েছি। আমার কিন্তু পটল খেতে খুবই ভালো লাগে। তোমাদের কাছে পটল কেমন ভালো লাগে খেতে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু পটল তেলের recipe টা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তাই কিন্তু মাঝে মধ্যে বাড়িতে বানিয়ে ফেলি। আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি পটলের সাথে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু জলের পরিমাণটা খুব একটা বেশি দিইনি, কারণ আমি একটু গামা গামাকা ঝোল রাখবো, তার জন্য কিন্তু জলটা অল্প পরিমাণে দিয়েছি। তোমরা যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও সে সেই পরিমাণে জল দিও। আমি বেশ কিছুক্ষণ ধরে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আর 5 মিনিট পর ঢাকনা তুলে লবণটা চেখে দেখলাম যে ঠিকঠাক পরিমাণে আছে কিনা। মনে হলো একটু লবণ লাগবে, তাই সামান্য পরিমাণে লবণ দিলাম আর দিলাম সামান্য পরিমাণে চিনি। আমি কিন্তু এইটুকুই ঝোল রাখবো, আর কিন্তু ঝোল টানাবো না, তাই সবশেষে দিলাম সামান্য পরিমাণে ঘি আর সামান্য পরিমাণে গরম মশলা, ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা চিনির ঘিটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু গরম মশলা একদম স্কিপ করা যাবে না। রান্নার শেষে যদি একটু গরম মশলা দেওয়া যায় তাহলে কিন্তু রান্না আলাদা একটা টেস্ট হয়। ব্যাস এবার হালকা নাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেল পটল তেল বা তেল পটল, তোমরা যেটাই বলো। যেটা খেতে হয়েছিল দারুণ, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।